আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরেই। আমার সামনে যে একটি তাজমহল খাট দেখতেছেন, এই খাটটি যদি কেউ এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি আড়াই ইঞ্চির ভিতরে লাভ খাট, এই লাভ খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। একদম আড়াই ইঞ্চি ফিটনেসের উপরে এই খাটটি। এখানে ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট পাঁচ কলস, এই পাঁচ কলস খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি লাভ খাট, এই লাভ খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসগুলো যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই শোকেসগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা করে। এখানে আরেকটি খাট, এই খাটটি আকাশমণি কাঠের ফুল বক্স। এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। এখানে একটি এক কলস খাট, এই এক কলস খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে বত্রিশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট, এই খাটটি আড়াই ইঞ্চির ভিতরে, এই খাটটির দাম পড়বে চল্লিশ হাজার টাকা। সোফা সেট আছে, এই সোফা সেটগুলো যদি আপনারা এখান থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। হাফ বক্স খাট, এই হাফ বক্স খাটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকার ভিতরে। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। ড্রেসিং, দুই রাউন্ড ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সিম্পলের ভিতরে যারা ড্রেসিং টেবিল খুঁজতেছেন, এই ড্রেসিং টেবিলগুলোর দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। একটি খাট, এই খাটটি পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা। এই আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। দুই রাউন্ড ড্রেসিং, এই তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা, তিন চাল মডেলের, সবগুলি তিন চাল মডেলের। আলমারি, দুই পাটের আলমারি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। আর তিন পাট আলমারি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা কেউ যদি এখান থেকে ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। দেশ ও দেশের বাহির থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।